আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? পেজ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দর একটি সংগ্রহ আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটি কাটিং মিস্টেক। অনেক কালেক্টর আছেন যারা, অনেক কালেক্টরই আছেন কাটিং মিস্টেক নোটগুলো কালেকশন করেন। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি শালিকের 2 টাকা নোট। আপনারা দেখুন, এখানে এই 2 টাকার অংশটুকু দেখেন বাড়তি আছে, কিন্তু এখানে কিন্তু এই দেখেন দুইয়ের সাথে একেবারে কেটে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখুন, আবার ঠিক তেমনি এখানে দেখুন, এই যে এই 2 টাকা কিন্তু ঠিক আছে, একটা সমানভাবে কাটা আছে, এখানে যায় অংশ, এখানে যে অংশ, এটা দেখেন অনেক বাড়তি অংশ। আবার এখানে এই যে সাদা পেপারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন সাদা পেপারটা চলে আসছে, এটার সাথে মেলায় দেখেন এই যে এখানে অল্প একটু অংশ একটা ডিস্টেন্স আছে, আর এখানে দেখেন অনেক বড় ডিস্টেন্স, এই যে অনেক বড় ডিস্টেন্স। তো যাই হোক, এটা হলো কাটিং মিস্টেক এই সিদ্দিকুর রহমান অর্থ সচিবের। এই যে এখানে বাড়তি অংশ আছে, সাদা রয়ে গেছে। আশা করি আপনারা সংগ্রহটি দেখে ভালো লাগবে। এই ধরনের কাটিং মিস্টেক নোটগুলো অনেক কালেক্টর কালেকশন করে থাকেন, এগুলো খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে সংগ্রহের প্রয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালোভাবে দেখে নিন। কাটিং মিস্টেক 2 টাকা, অর্থ সচিব সিদ্দিকুর রহমানের, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। চমৎকার একটি নোট। এগুলো সচরাচর হাতে পড়ে না, পাওয়া যায় না ওইভাবে। এটা সুতাটাও মোটা মোটা সুতা, সিকিউরিটি প্রিন্টিং। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আসসালামু আলাইকুম।